তো হাই গাইস, আমি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কি করছো আর কেমন আছো? আমি ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো, তোমাদের ফ্যামিলির সবাইও খুব ভালো আছে। তো আজকে আমি যেই ভ্লগটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা বিয়ের ভ্লগ। আর আমি যাচ্ছি এখন মানে প্যান্ডেলের কাছে খেতে। আর এটা হচ্ছে আমার একটা পির বিয়ে বা আমার নাচের ম্যামের বিয়ে যেটা বলবে। তো এখানে কিন্তু আমার মা একটু হাই করে দিল, আর আমার মাকে কেমন লাগছে সেটাও বলো, আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। আমি জানি আমাকে ভালো লাগছে না, কারণ আমি তো সাজিইনি, শুধু লিপস্টিকটা পরেছিলাম আর কিছুই পরিনি। আর আমার মা কিন্তু সেজেছিল, তাই আমার মাকে কেমন লাগছে সেটা প্লিজ বলো। আর এটা হচ্ছে আমার একটা পি, আর এটা পিসাই, ওটা হচ্ছে মানে আমার এই পি যে পিটার বিয়ে হচ্ছে সেই পিটার দিদি ভাই। তো এখানে কিন্তু সবাই খাচ্ছিল। আর এখানে না একটা বাচ্চা ছিল, ওর নাম রূপসা, তো ওকে ডাকছিল, আমি ভাবছিলাম হয়তো আমাকেও ডাকছিল। আর এখানে কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি আমার দিদির সাথে। তো দিদি বললো যে আমি খাবো, তো তুইও আয় আমার সাথে, এমনি দাঁড়িয়ে থাকবি। তো আমি দাঁড়িয়ে থাকার জন্যই চলে এসেছি। তো এখানে বৃষ্টি হাতটাকে ধুয়ে নিল, তারপরে এবার খাবে। তো খেতে বসছে। আর এখানে সেলফি তুলছিলাম। দেব বলছে দেখাস না, এখনও কিছু দেয়নি, শুধু পাতাটাই দিয়েছে। তো ওই জন্য আর কি কয়েকটা সেলফিও তুলে নিলাম ফটো তুলতে তুলতে। আর এখানে কিন্তু আমি যাচ্ছি, দিয়ে তারপরে ও বলছে যে দাঁড়া, দিয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর কিন্তু এখানে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। আর তোমরা আমার ঠাম্মিকে দেখলে, আমার ঠাম্মি কিন্তু ভালো শাড়িটাও পরেনি কাজ করতে করতে, আর কাজের সময়ই তো পাইনি। আর এখানে আমার পি বসে গেছে, এখানে আমি পিকে ডাকছিলাম, পি তো শুনতেই পাচ্ছিল না। তারপরে পিকে বললাম স্মাইল দিতে, তখন পি একটু স্মাইল করে দিল। আর এখানে কিন্তু আমার পিকেও কেমন লাগছে সেটাও একটু বলো। আর আমি ভেবেছিলাম তোমাদেরকে গায়ে হলুদের আর বিয়ের আলাদা আলাদা ভ্লগ দেবো, বাট সেটা সম্ভব হলো না, তোমাদের একসাথেই দিয়ে দিলাম ভ্লগটা। তো দেখে নাও, এখানে আমার মানে ওটা সবাই বসে রয়েছে, সবাই মানে কাছাকাছি বাড়ি, আবার অনেকজনের দূরে দূরে বাড়ি। তো বেশিরভাগ সবাই হলুদই পরেছিল তখন, যাও বা অনেকজন কিছু পরেছিল, কিন্তু এই সময় কিন্তু সবাই হলুদ ছিল, ঠিক আছে, বেশিরভাগ। তো এখানে মানে জায়গাটাতে এরকম হচ্ছিলো, আর লাইটটা একদম অপোজিটে ছিল, একদম বোঝা যাচ্ছিলো না। তো তোমরা অতটাও ঠিক করে বুঝতে পারছো না, যা মানে আমি ক্যামেরার কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছি। তো কিছু করার নেই, বুঝতে তো হবেই, তাই না? আর এখানে আমার পিকে হলুদ মাখানো হয়ে গেছে। আর বাইরে একটা নিয়ম আছে, সুতো দিয়ে মানে কীরকম একটা করে, তো ওটাও তোমাদের দেখাবো। তো তাড়াতাড়ি এটা শেষ করে দিই, তো তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমার পিকে এখন সবাই মিলে কি একটা করছিল, আর চাল ভাঙা ভাঙির টাইমটা চলছিল। এটা মানে চাল নাকি একটা ভাঙে না হাতে করে, ওটা হচ্ছিল। তো আমি কিন্তু সবার ভিডিও করছিলাম। আর এখানে যেটাকে দেখলে ওটা হচ্ছে একটা দিদিভাই মেঘাদি। তো দেখো আমার পি কিন্তু এখানে শুরু করে দিয়েছে দেওয়া, আর সবাই মিলে এটাকে ভাঙছে। আর এখানে আমার মাও রয়েছে। তো তাতে আমি কিন্তু এই ভিডিওটা অনেকটা লাস্টে দিচ্ছি, তাই জন্য তোমাদের সাথে মানে তোমাদের কাছে খুব সরি। আমি তো বললামই আমার পরীক্ষা ছিল, আর তারপরে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম। তো এই পুরো মানে যে ঘুরতে যাওয়া ব্লগটা, মানে ঘুরতে কোথায় গেছিলাম সেটা হয়তো তোমাদের বলে দেবো, বাট সেটা কিন্তু ব্লগ করিনি যে কী করে কোথায় গেছিলাম। কিন্তু ওখান থেকে ঘুরতে একটা স্পেশাল জায়গায় গেছিলাম, ওখানে মানে সবাই যায় টুকটাক, তো তোমরা হয়তো সবাই চেনো, খুব পপুলার জায়গাটা। তো ঠিক আছে, তোমাদের সবাইকে আমি কিন্তু ভিডিওটা দিয়ে দেবো। আর এটা কিন্তু আমি রাতে এডিট করছিলাম, আর আমার তখন খুব ঘুম পাচ্ছিলো। তো দেখে নাও ওখানে সবাই আমার বুনো টুনুগুলো রয়েছে। তো আমার পিকে আমি একটু আগে স্মাইল করতে বলেছিলাম, তো পির কিন্তু স্মাইল করা হয়ে গেলো। আর পেছনে বসে আছে আমার ঠাম্মি, মানে পির মা। আর এখানে দেখো মিষ্টি খাওয়া হচ্ছে আমার পিকে। আর আমার পি কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি, ওই জন্য খেতে পারছে না। তো এখানে কিন্তু শেষমেশ আমার পি একটুখানি খেয়ে নিল, তারপরে আরেকটু খেতে বলছিল, আমার পি কিন্তু আর খায়নি, কারণ খালি পেটে মিষ্টি খেলে গা পাক দেবে নাকি পির, ওই জন্য। আর এখানে দেখো বললাম না সুতো খেলা, মানে সুতোর মতো একটা খেলা হয়, তো ওখানে কিন্তু সেই খেলাটা চালু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কিন্তু আমি করছিলাম না, এখানে কিন্তু আমি ছিলামই না, ঠিক আছে। এটা একটা মানে দিদিভাই বলতে, হ্যাঁ একটা দিদিভাই করছিল, তো ভিডিওটা করছিল। আর এটা কিন্তু এখানে অনেকেই রয়েছে, আর আমরা ছিলাম আমাদের ওপরে। তারপরে আমাদেরকে তৃষ্ণা গিয়ে বলে এলো যে এখানে দেখা নিচে খেলা হচ্ছে। তো তারপরেই আমরা এসেছিলাম কিছুক্ষণ পরে, তো তোমরা সেটাও বুঝতে পারবে যখন আমরা এলাম। তো তার আগে কিন্তু ছিলাম না। আর এখানে দেখো আমার পি দাঁড় হয়ে গেছে, দাঁড় করিয়ে দিয়েছে আমার পিকে, আর সবাই মিলে আমার পির সামনে সুতো ঘিরছে। তো একটা পুরো সুতোর রিলটা শেষ করে দেবে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো, আর এই নিয়মটা সবারই আমি দেখেছি, যতগুলো বিয়ে আমার দেখেছি তো সবারই এই নিয়মটা রয়েছে, তো হয়তো অনেকজনের নেই। তো তোমরা যারা যারা জানো এটা কমেন্ট করে বলো যে এটা কী খেলা, আমার ঠিক তো মনে নেই। তো দেখো এই খেলাটা হচ্ছে। আর এখানে কিন্তু আমার পি সবাইকে বলেছে যে তোমরা সবাই কিন্তু হলুদ শাড়ি পরবে, কিন্তু সবাই মোটামুটি পরেনি, তবে অনেকেই পরেছে।
দেখা হচ্ছে বিয়ের সাজে।
তো আমি তোমাদের বললাম যে আমি বিয়ের সাজে একদম দেখা করব, কিন্তু ভাবলাম যে আমার পিকে প্রথমে যখন লুকটা ক্রিয়েট করছে তখন একবার তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো এখানে আমার পিকে সাজাচ্ছে, আর সাজকে আমার একটু ভূত ভূত লাগছিল প্রথমে, তারপরে কিন্তু ঠিক লাগছিল।
তো দেখো আমি কথা বলতে বলতে রেডি হয়ে গেছি আর বাইরেও চলে এসেছি। আর তখন কিন্তু আমি জামাটাই পরেই নিয়েছিলাম, বাট আমার শুধু মেকআপটা করা বাকি ছিল, আর আমি মেকআপটা করেই কিন্তু আর চুলটা বেঁধেই বেরিয়ে পড়েছি। আর দেখো আমি কিন্তু এসেই আগে দেখে সব প্রথমে এই জায়গাটা দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে, আর আমার পিকেও দেখাচ্ছিলাম। তো আমার পি কিন্তু একটু সরে গেছিলো, আর তারপরে কিন্তু আমি পিকে একদম বলেছিলাম যে আমার দিকে মানে আমার ফোনটার দিকে একটু স্মাইল করে দাও, স্মাইল করে দিল। আর তারপর সবাইকে দেখিয়ে নিচ্ছি যে কতজন রয়েছে, অনেকজন রয়েছে। আর দেখো এখানে দিয়া নেহা দাঁড়িয়ে আছে, তো দিয়া একটু হাই করে দিল আর নেহাও হাই করে দিল। এখানে আমার মাও ছিল, তো মাও হাই করে দিল। আর এখানে টুসুকে আমি বলছিলাম এ টুসু হাই কর, ও তারপরে হাই করে দিল। আর এখানে আমার বুচুকে বলছে বুচু হাই কর, বুচু হাই কর, কিছুতেই হাই করছে না। তো বলছে না করবো না। আমি বলছি ঠিক আছে করতে হবে না, কথা বলবি না। বলছে ঠিক আছে, মানে খুব বদমাইশ। তারপরে আমি যাচ্ছিলাম প্যান্ডেলের দিকে, আর দেখলাম এখানে এটা মানে ছান্নাতলা, তো ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু জ্যোতি, তো তোমরা সবাই চেনো না হয়তো, তো নেহার এখানে খাওয়া গেছিলো। আর আমাকে বলেওছি যে আমাদেরকে না ডেকে খেয়ে নিলি। তারপরে যাচ্ছিলাম, তারপরে ক্যামেরাটাকে হালকা সরিয়ে নিলাম। আর এখানে চলে এসেছি দেখো খাওয়ার দিকে। তো এসেই দেখো প্রথমটা এদিকে রয়েছে খাওয়ার দিকটা, আর এটা কিন্তু বাড়ির পেছনে হয়েছে প্যান্ডেলটা, আর বাড়ির সামনে ছান্নাতলা বসার জায়গা এরকম। তো দেখো এখানে সবাই খেতে এসেছিলো, আর আমি কিন্তু উল্টো দিক দিয়ে ঢুকেছিলাম, ঠিক আছে। এখানে রান্না টান্না হচ্ছিলো, আর আমি উল্টো দিকটা দিয়ে বললামই তো ঢুকে পড়েছি, আর কি করবো বলো, আবার ঘুরে যাবো, ওই জন্য এটা দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম। আর রান্নাগুলোও দেখাচ্ছিলাম তোমাদের যে এগুলো এগুলো রান্না হয়েছে। আর ওই যে দিদিভাইটা গেল, মানে আন্টিটা গেল, ওই আন্টিটাই কিন্তু আমার পিকে সাজিয়েছে, তো ভালোই সাজিয়েছিল মোটামুটি। কিন্তু ওই বাড়িতে মানে আমি তো বললামই ভিডিওটা অনেক পরে এডিটিং, তো আমি যেখানে মানে ওই বাড়িতে পীর শ্বশুর বাড়িতে, ওখানে কিন্তু এই কাকিমুনিটাই সাজিয়েছিল, বাট এই আন্টিটা কিন্তু আরও সুন্দর সাজিয়েছিল। তো দেখো এখানে খাওয়া দাওয়া করার জন্য প্যান্ডেলেও চলে এসেছি। আর এখানে কিন্তু আমি খেতেও, এটা কিন্তু আমি ভিডিও করছি না, বললাম না আমি কিন্তু অতটা ঠিক করে ভিডিওই করিনি, আমার মায়ে যা করেছে আর আমি কিন্তু বসে পড়েছিলাম। দেখলে আমার এখানে কিন্তু মুখটা প্রচুর কালো আসছিল, কারণ ব্যাকগ্রাউন্ডে লাইট ছিল, তো ওই জন্য কী করব কালোতেই ভিডিও করতে হচ্ছিলো। তো সবাই হাই করে দিল। আর এখানে যেটা পাশে বসে আছে ওটা দিয়া, আর এই পাশে যে হাই করেনি সেটা হচ্ছে আমার বৃষ্টি দি, আমার পিসির মেয়ে। তো আমাকে বললে মা ঠিক আছে আর ভিডিও করতে হবে না, আবার পরে করো, আমরা এখন খেয়ে নেবো। আর আমার মা চলে এসেছে বাড়ি, আর সবাই কিন্তু এখানে কাপড় ছেড়ে না শুয়েই পড়েছে অলরেডি। আর ওখানে আমার বাবা, দাদু, তারপরে এই কাকিমণিগুলো আমার বাড়ি, মানে জেম্মা ওটা তো আমার বাড়ি এসছে। আর এটা কিন্তু রাত্রিবেলায়, ঠিক আছে, মানে সবাই চলে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে লাস্টে একদম। তো লাস্টে শুধু এরা দুজন বসেছিল আর পি দেখছিলাম বাইরে ছিল, তারপরে আবার এসে বসলো। তো তারপরে মানে একদম লাস্টে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বরযাত্রী না এমন সময় এসছে তখন, মানে খাওয়া দাওয়ার পরে। আর এই নাচটা কিন্তু না এই যে বসেছিল এটার আগে হয়েছে, বাট আমার এডিটিং করার সময় একটু সমস্যা হয়ে গেছে, ওটা আগে এটা পরে হয়ে গেছে, বাট এই নাচটা কিন্তু তার আগেই হয়েছে। আমরা সবাই নাচছিলাম, দারুণ মজা করেছি নাচার সময়। তো এখানে আমরা কিন্তু বেশি কেউ নাচছিলাম না, অল্প জনই নাচছিলাম। আর এখানে সবার খাওয়া হয়ে গেছিলো, বাট আমি কিন্তু খাইনি। না না সরি সরি, আমার মা খায়নি, আমি খেয়েছিলাম তখন, খেয়েছিলাম দারুণ মজা করেছি। আর আমার পিও নেচেছে। তারপর কিন্তু বরের গাড়ি ঢুকছিলো, তাই আমার পিকে না বললো যে চলে যেতে, কিন্তু আমার পি শুনছে না। আমার পি বলছে আর একটু, আর একটু নেচে নি, আর একটু। কিন্তু তারপরে এটা আমার একটা দিদিভাই যেটা নাচছে, আর আমার মা ভিডিও করছে। তারপর আমার মা কিন্তু বাবাকে ভিডিওটা করতে দিল, আর আমার মা তারপরে সরে গেল। তো আমার মাও এখানে নাচছিল। তো তারপরে সবাই মিলে নাচার পরে তো সবাই বললো বরের গাড়ি এসছে, বরের গাড়ি আসছে, দারুণ মজা হচ্ছিলো তখন। তো এখানে কী গানে নাচছি সেটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কমেন্ট বলো। তো দেখো এখানে বরের গাড়ি এসেছিলো, সবাই ছুটতে ছুটতে চলে আসছে। তারপরে দেখো পিকে, সব পিকে টানাটানি করছিল। তো যাই হোক পিকে নিয়ে চলে যাচ্ছে। তো নিয়ে চলে যাচ্ছে বলতে বাড়ি নিয়ে চলে যাচ্ছে, যাতে দেখা না হয়, কারণ আমি জানি না দেখা কেন হতে নেই। তো তারাও মানে সবাই নেচে নিচ্ছে আর কি। আসলে আমার খুব ঘুম পাচ্ছে, বলছি না রাতে এডিট করা ভিডিওটা। তো নাচটা শেষ হয়ে যাওয়ার পরে আমার মায়ের খোপাটা খুলে গেছিলো, আর আমি তারপরে মাকে বললাম যে আমি ঠিক করে দিচ্ছি। তারপরে আমার ঠিক করা হয়ে গেছে, আর আমি চলে গেছি ওইদিকে। তো ওদিকে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখানে গান চালাচ্ছিলাম। গান চালানোর সময় ফোন খুঁজে পাচ্ছিলাম না কার ফোনে চালাবো, তারপর একটা দাদা ভাইয়ের ফোনে গান চালালাম। তো এখানে দেখো এটা যে পাশে শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওটা একটা বুনু হয়, 5-এ পড়ে ও। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি, আর ওখানে বরের গাড়িও চলে এসেছে। তো সবাই যেতে বলছে যে চলো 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 বরকে নিয়ে আসি চলো। তো কেউ যাচ্ছে না, তো তাড়াহুড়ো করে যাওয়ার তার একটু পরেই কিন্তু তাড়াহুড়ো করে সবাই যাচ্ছিলো। তার আগে কেউ যাচ্ছে না, কিন্তু তারপরে সবাই তাড়াহুড়ো করে যাচ্ছিলো। তো দেখো এখানে কিন্তু আমরা বরের গাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে। আর এসে কিন্তু আমি কি ভিডিও করছিলাম জানি না, বাট আমি কিন্তু কারো একটার সাথে বোধহয় কথা বলছিলাম, দিয়ে ভিডিওটার দিকে একদমই খেয়াল ছিল না, ওই জন্য কার না কার পা ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ, আমি এবার 100% আমি কারোর সাথে গল্প করছিলাম। তো তারপরে মনে পড়লো যে না, আমি ভিডিও করছি। তো তারপর আবার অফ করে আবার শুরু করলাম। এখানে কিন্তু জল মিষ্টি খাওয়া হচ্ছে। তো মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, এবার জলটা খাইয়ে দিল। আর এবার কিন্তু নেমে পড়বে পিসাই গাড়ি থেকে। আর দেখো এবার নেমে পড়লো। আর অনেকক্ষণ ধরে বসে আছে জানো তো, নামছেই না, নামছে না, কিন্তু নামছে না কেন বলো তো? ওই মানে ঠাম্মি আসতে একটু দেরি করেছিল, বরণ করলে তবে তো নামবে, ওই জন্য। আর এই যে গোলাপগুলো দেখছো গাড়ির, একটাও কিন্তু ছিল না, আমি এসে দেখছি আর একটাও নেই। আর এখানে আমার বাবাও খেতে বসে গেছিলো, তো বাবা খেতে বসেছিল আর মা কিন্তু এমনিই বসেছিল, হয়তো পাশে খায়নি, তাই বাবা খেয়ে নিল। আর এখানে বেন কাকারাও বসে গেছিলো। আর এখন কিন্তু আমি ভিডিও করছি। তো সবাই বসে যাওয়ার পরে আমি মাকে বলছিলাম যে বসে পড়ো, বাট মায়ের খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। মা সবার লাস্টে খেয়েছে, মা আর একটা বুড়ি মতন মহিলা, যাই হোক বাদ দাও। এটা কাকিমণি, তো কাকিমণিটাকে কেমন লাগছে সেটাও বলো। আর বর চলে এসেছে আর বিয়েও শুরু হয়ে গেছে। এখানে যে সাত পাকে মানে সাতবার ঘুরে না বা যাই হোক কতবার ঘুরে আমি ঠিক জানি না, তো এখানে ঘুরছে। আর এখন কিন্তু পিকে নিয়ে আসেনি, আর সবাই মিলে কিন্তু ঠেলছে। তো এখানে কিন্তু গালে কালি লাগিয়ে দেবে, ওটাই হচ্ছে। তো চলো দেখি কি হচ্ছে। তো এখানে ঘুরতে ঘুরতে বললাম না কালি মাখিয়ে দেবে। আর এখানে কিন্তু আমার মানে বড় পিসাইটা মানে যেটা দেখালাম সকালেই কিন্তু কালিও মাখিয়ে দিল, কেমন লাগছিল একবার দেখো। আর এই পিসে দুটো কিন্তু খুব ভালো। তারপরে কিন্তু আমাদের মানে সত্যি কথা বলতে এখন না অষ্টমঙ্গলা হয়ে গেছে। আর আমার পি এখন মানে এখন বিয়ের সময় না, এখন এই বাড়িতেই আছে। তো ভাবো আমি কতদিন পরে ব্লগটা দিচ্ছি, আমার নিজেরই কেমন লাগছে। কিন্তু মা বললো যে কী হয়েছে, তোর তো অসুবিধা ছিল তোর বিয়েতে, তো তুই যদি টাইম পেলে তো দিতিস, তাই জন্যই ব্লগটা দিচ্ছি। আমি তো ভেবেছিলাম আর দেবোই না ব্লগটা। আর এখানে আমার পি আর পিসাই মালা বদল করছিল, আমি কিন্তু একদম কাছে ছিলাম, মানে সোফাতে উঠে দাঁড়িয়েছিলাম, তো ওই জন্য কিন্তু ভিডিওটা খুব কাছ থেকেই নিতে পেরেছি। তো আমার পিকে কেমন লাগছিলো সেটাও কমেন্ট করো, ঠিক আছে? আর আমাকে বিয়ের দিন কেমন লাগছিলো, গায়ে হলুদের সময় কেমন লাগছিলো সেটাও কমেন্ট করো। আর এখানে কিন্তু মালা নিয়ে ফটো তোলা হচ্ছিলো। আমি কিন্তু এবার মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসার জন্য লাইটের দিক থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, আর আমি কিন্তু ফটোও তুলে নিয়েছি দুটো তিনটে, ঠিক আছে? তারপর কিছু একটা কথা বলে নিলাম। আমার বিয়েটা আমার দাদু হয়, তো এখানে কথা বলার পরেই কিন্তু আবার কয়েকটা ফটো তুলে নিল। আর এখানে কিন্তু মালা বদল করার পরে এমনি ফটো তুলছিল। তারপরে কিন্তু কোথায় নিয়ে চলে যাচ্ছিলো তো জানি না কোথায়, তো বউ নিয়ে চলে গেল, যে এটা করে না টাকা পাওয়ার জন্য ওটা করলো। আর তারপরে কিন্তু এখানে বর বসে পড়েছিল বিয়ে মানে পিসাই বসে পড়েছিল ওই যে মন্ত্রতন্ত্র পড়ার জন্য, তো আবার পি এলে দেখা করছি। তো দেখো আমার পি কিন্তু চলে এসেছে। আর এখানে যে হাত পেতে যেটা করা হয় ওটা করা হচ্ছে, আর এখানে মন্ত্র পড়া হচ্ছে। আর দেখো বিয়েটা কিন্তু আমি কিন্তু শেষ পর্যন্ত দেখেছি, ঠিক আছে। অনেকেই ছিল শেষ পর্যন্ত, কেয়া দিদি ছিল, তারপরে আরও অনেকে ছিল। তো আমি কিন্তু পুরো মানে বিয়েটা দেখার পরে বললাম না গোলাপটা নেওয়ার জন্য মানে গাড়ির কাছে গেছি, একটাও গোলাপ ছিল না। ওই ওপরের দিকে অনেক কষ্ট করে আমি দুটো গোলাপ পেয়েছিলাম। তো দুটো গোলাপ কিন্তু আমার একটা আস্তে আস্তে অর্ধেক ছিঁড়ে পড়ে গেছিলো, আর একটা খুব যত্ন করে বাড়ি এনেছিলাম। বাড়ি এসে বুনু ছিল দুটো, আর একটা আমার পির মেয়ে বুচু, তো তোমরা সবাই চেনো, ও কিন্তু একদম পুরো মানে খেলা করছিল গোলাপটা নিয়ে, আমার কত কষ্টে। তারপরে আমার কিন্তু খুব রাগ হয়ে গেছিলো, তাও কি বলবো বলো, ছোটো তো তাই না, ওই জন্য কিচ্ছু বলতে পারিনি। আর আমার পুরো গোলাপ দুটো নষ্ট হয়ে গেল, তো খুব রাগ ধরছিল কিন্তু কিচ্ছু করার নেই। তারপরে আমি যখন বললাম তখন ওরা মানে বান্ধবীগুলো, তারপরে ধ্রুব, তোমরা চিনবে না, যাই হোক ওরা সবাই মিলে কত গোলাপ নিয়ে নিয়েছিল জানো। আর আমি দুটো পেয়েছিলাম, তাও সেটা আমার কপালে থাকেনি। আর সবাই কত কত পেয়েছিল। আমার বান্ধবী মানে একটা আছে দিয়া, ও তো 15টা গোলাপ নিয়েছিল, আর টিয়া 4টে, আর নেহা দিয়ে আরও অনেকজন পেয়েছিল। আর দীপ বলে একটা ছেলে, ও তো অনেকগুলো নিয়েছিল, অনেকগুলো। আর এখানে সিঁদুরদান হবে, ওই জন্য কিন্তু লজ্জাবস্ত্র নিয়ে চলে এসেছিলো। আর এখানে কিন্তু দেখাচ্ছিলো যে এইভাবে মানে সিঁদুরটা পরাবে, ওর না মানে আমি ইয়ার্কি করছিলাম, দেখাচ্ছিল না, একবার মাথাতে ঠেকাতে হয়, ওই জন্য মাথাতে ঠেকিয়ে দিল। তো এবার পি সব রেডি হয়ে গেল সিঁদুরটা পরার জন্য। পি একদম রেডি সেডি গো। তো এবার পিকে সিঁদুরটা পরিয়ে দেবে। আর আমার পি কিন্তু একদম মানে লজ্জাবস্ত্রটা বলে দিল যে এটা দিয়ে দেবে মাথায়, মানে পি বলেনি, মানে পাশে যে পিটা বসে আছে না ওই পিটা বলছিল, ওটাও তো পি হয় তাই না। তো চলো এবার দেখা যাক, 1 2 3 স্টার্ট। মানে যাই হোক আমি দিতে পারি না। তো এখানে কিছু বলছিল একটা, যেদিকে তাকাবে না বা কিছু কিছু একটা বলছিল। তো এখানে আবার সিঁদুরটা পড়াচ্ছে, পড়াচ্ছে, পড়াচ্ছে তো না, যা পড়াচ্ছে না কেন কি জানি, কতক্ষণ ধরে কথা বলে, পড়াচ্ছেই না সিঁদুরটা। ও না কিছু একটা মন্ত্র বলছে, ওই জন্য পড়াচ্ছে না। তাই ভাবছি সিঁদুরটা পড়াচ্ছে না কেন, সিঁদুরটা পড়াচ্ছে না কেন। তো মন্ত্রটা বলে শেষ হলে পড়াবে। তো চলো আমি একটু ওয়েট করি।
এখনও পড়াচ্ছে না।
আস্তে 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 আস্তে।
1 2 3 স্টার্ট। এবার কিন্তু পড়িয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু আমার পি কাঁদছিল সিঁদুরটা পরার পরেই।
পূজা ক্যামেরায় আস্তে আস্তে তাকাও, পূজা ক্যামেরা তাকাও আস্তে আস্তে।
তো দেখো এখানে এবার লজ্জা বস্ত্রটা দিয়ে ঢেকে দিচ্ছে, আর এখানে পি কিন্তু খুলে দিচ্ছে।
চাপ চাপ চাপ।
আর মানে মাথায় যেটা আমার পি যেটা এঁটেছিল ওটা কিন্তু একটা মানে বেলুন আটে ওগুলো দিয়ে।
পূজা ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও একবার।
তো তারপরে কিন্তু আমার পি ঘরে ঢুকে পড়লো, আর হাত ধরে ঘরে ঢুকতে হয়। তো ঘরে ঢোকার পরে কিন্তু এখানে কিন্তু মানে বিদায়ের সময়, এটা কিন্তু আমি সকালবেলায় ভিডিওটা করছি, মানে একদম রাত্রিটা আর আমি সময় পাইনি, গিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এখানে কিন্তু বিদায়ের সময় সবাই কাঁদছিল, প্রিয় খুব কাঁদছিল। তো এখানে কি একটা বলছিল আর চাল ফেলছিল। তো ঠিক আছে, তোমাদেরকে বাই, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো এখানে আমার পি কিন্তু মন্দিরে প্রণাম করবে, অতটুকুই ভিডিওটা আমি করেছি, এটা সকালবেলায় বললামই তো। তো এটা যে এখানে প্রণাম করাটা হয়ে গেল, আর সবাই কিন্তু প্রচুর কাজ ছিল এখানে। আমারও ভালো লাগছিল না, সকালবেলা উঠে ঘুম পাচ্ছিলো, কারণ রাত্রিবেলায় অনেকক্ষণ জেগেছিলাম, ওই জন্য সকালবেলাতেও ঘুম পাচ্ছিলো, ওই জন্য আমার ভিডিওটা করার একদমই এনার্জি নেই। তো ঠিক আছে, বাই, আবার দেখা হবে প্রভাতের ভ্লগে বা অন্যরকম ভ্লগে। আরও হয়তো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ পাবে। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করো। Okay, bye. Subscribe, share, comment, like সব করে দাও। আমি একটু উল্টো করে বললাম, ঠিক আছে? ওকে, টাটা।